আজকে আমরা করব মৌরি বাটায় বেগুন পারসে। বেগুন এরকম টুকরো ফালি করে নিয়ে হলুদ, লবণ আর একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। মাছ দিয়ে দিচ্ছি। মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। অনেকে কড়া খেতে পছন্দ করেন, অনেকে আবার একটু হালকা করে ভাজতেই পছন্দ করেন। যার যেরকম ইচ্ছে সেরকম ভাবে ভেজে নেবেন। মাছগুলোকে আমি আমার পছন্দ মতন ভেজে নিয়েছি। এইবারে যে বেগুন টুকরো করে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি একটু ভেজে নেব। গরম হয়ে গেছে কড়াইতে, আমি দিয়ে দিলাম একটু কালো জিরে, দু চিমটে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এটা একটু গরম হোক। আমি মশলা করে রেখেছি, এর মধ্যে আছে মৌরি বাটা, এটা আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তেলটা হয়ে গেছে, সাথে এক চামচ আদা বাটা। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন কাঁচা লঙ্কা। আমি দু চামচ দিলাম। মশলাটা একটু কষুক, আমি একদম মিডিয়াম করে রেখেছি গ্যাসের ফ্লেমটা। মশলাটা থেকে একটু তেল ছাড়ুক। আমি এই বাটিতে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ, এই তিনটে আমি রেখেছি এক চামচ করে। হলুদটা একটু বেশি, একটু জল দিয়ে গুলে নেব।
জল দিয়ে গোলা হয়ে গেছে। এটা দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আমি এটা দিয়ে দিলাম। এটা আবার ভালো করে কষাবো। এবারে ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। দিয়ে দিলাম এক চামচ লবণ। এই রান্নাটাতে আমি একটু দই দেব, তাই এখানটাতে আমি টু টেবিল স্পুন দই নিয়ে নিয়েছি। দইটাকে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি ওই বাটিটার মধ্যেই করেছি বলে একটু হলুদ হলুদ লাগছে। যে বাটিটার মধ্যে আমি আগের মশলাটা মানে হলুদ, শুকনো লঙ্কা আর কাশ্মীরি মির্চ গুলেছিলাম, সেই বাটিটার মধ্যেই আমি দইটাকে ফেটিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়েছে। এবারে যে বাটিটার মধ্যে আমি দই ফেটিয়ে রেখেছিলাম সেইখানে একটু জল দিয়ে জলটা মিশিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে। এটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব বেগুন। ঝোলটা ভালো করে ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো সব দিয়ে দিয়ে অল্প করে চিনি দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা রান্নাতেই অল্প করে চিনি দিই বা গুড় দিই, তাতে স্বাদটা আরও ভালো হয় বলে আমার ধারণা। ধারণা নয়, এটা হয়। একটু করে দেখবেন, যারা পছন্দ করেন না তারাও অল্প করে একটু দিয়ে দেখবেন মিষ্টি, দেখবেন ভালো লাগবে খেতে। ভালো করে ফুটে ওঠার পরে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব, কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, কারণ বেগুনটাও নরম মাছটাও নরম। তাই অল্প সময় ফুটিয়ে আমরা পরিবেশন করব। যেহেতু ঝোলটাতে বেগুন পড়েছে, আমি টেস্ট করে দেখলাম, মনে হলো একটু লবণ দেওয়া দরকার, তাই আমি অল্প হাফ চামচ লবণ আবার অ্যাড করলাম। ঝোলটা অলরেডি ফুটে গেছে, দু তিন মিনিট ফোটার পরে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতার কুচি দিয়ে আমরা এবার মাছটাকে নামিয়ে নিচ্ছি। আমাদের রান্না তৈরি, নামিয়ে নিয়েছি ধনেপাতা কুচি দিয়ে। এইবার গরম ভাতের সাথে পরিবেশন করুন মৌরি বাটায় পারসে বেগুন। একবার খেয়ে দেখুন বন্ধুরা, ভালো লাগবে।